11ই আগস্ট 2025। আবার পাকিস্তান খবরের শিরোনামে। হ্যাঁ বন্ধুরা, জল এবং জমি এই দুইয়ের দখল নিয়ে যুগে যুগে অনেক যুদ্ধ হয়েছে, কিন্তু যখন দুটি পারমাণবিক শক্তিধর দেশ শুধুমাত্র একটি নদীর বাঁধ নিয়ে একে অপরকে সরাসরি মিসাইল হামলার হুমকি দেয়, তখন জানতে হবে যে সেটা পাকিস্তান ছাড়া অন্য কেউ নয়। সম্প্রতি পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে ভারতের বিরুদ্ধে ঠিক এইরকমই কিছু বলেছেন। কী ছিল তার মন্তব্যে, কেন তিনি এমন কথা বললেন, আর এর ফলে ভারত ও পাকিস্তানের সম্পর্ক কোন নতুন সংকটের মুখে পড়তে পারে, চলুন আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করি। আসল ঘটনাটি ঘটেছে আমেরিকার ফ্লোরিডায়। সেখানে পাকিস্তানি প্রবাসীদের একটি নতুন অনুষ্ঠানে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির ভারতের বিরুদ্ধে একাধিক বিস্ফোরক মন্তব্য করেন। সিন্ধু নদের বাঁধ নিয়ে তার মন্তব্য ছিল সবথেকে বিতর্কিত। তিনি বলেন, ভারত যদি সিন্ধু নদের ওপর বাঁধ নির্মাণ করে তাহলে আমরা 10টি মিসাইল দিয়ে ধ্বংস করে দেব। তিনি আরও বলেন, সিন্ধু নদ ভারতের পারিবারিক সম্পত্তি নয় এবং আমাদের মিসাইলের কোনো অভাব নেই। তবে এখানেই তিনি থামেননি, তিনি আরও বলেন, আমরা একটি পারমাণবিক শক্তিধর জাতি, যদি আমাদের অস্তিত্বের হুমকির মুখে পড়তে হয় তাহলে কিন্তু আমরা অর্ধেক বিশ্বকে সঙ্গে নিয়ে ধ্বংস হব। এই মন্তব্যগুলো আন্তর্জাতিক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। এখন প্রশ্ন হলো, হঠাৎ করে কেন এই হুমকি? এর মূল কারণ হলো সিন্ধু জলচুক্তি। এই চুক্তিটি 1960 সালে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় ভারত ও পাকিস্তানের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। এর মাধ্যমে সিন্ধু অববাহিকায় 6টি নদীর জলবন্টন নির্ধারিত হয়। সিন্ধু, ঝিলম এবং চেনাবের জল ব্যবহারের অধিকার পায় পাকিস্তান, আর ইরাবতী, শতদ্রু ও বিপাশার জল ব্যবহারের অধিকার পায় ভারত। সাম্প্রতিক সময়ে ভারত সিন্ধু জলচুক্তি স্থগিত করেছে। এর কারণ হিসেবে বলা হচ্ছে পাকিস্তানের ক্রমাগত সন্ত্রাসবাদী কার্যকলাপ। আর এই স্থগিতাদেশের ফলে পাকিস্তান আশঙ্কা করছে যে ভারত সিন্ধু নদের উপর বাঁধ নির্মাণ করে তাদের জলপ্রবাহ বন্ধ করে দিতে পারে। এতে পাকিস্তানের কৃষি এবং অর্থনীতি দুটোই ব্যাপকভাবে প্রভাব পড়বে, যা তাদের কাছে অস্তিত্বের সংকট হতে পারে। আসিম মুনিরের এই মন্তব্যের পর ভারত তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই হুমকিকে পারমাণবিক ব্ল্যাকমেল বলে অভিহিত করেছেন। তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে যে ভারত এই ধরনের হুমকি ভয় পায় না এবং নিজেদের জাতীয় নিরাপত্তা সুরক্ষিত রাখতে সব ধরনের পদক্ষেপ নেবে। একই সাথে একটি বন্ধু দেশের মাটিতে এই ধরনের মন্তব্য করাকে দুর্ভাগ্যজনক বলেও উল্লেখ করা হয়েছে। এই ঘটনা আন্তর্জাতিক মহলেও ব্যাপক উদ্বেগ সৃষ্টি করেছে। আমেরিকা যুক্তরাষ্ট্র কেন তাদের মাটিতে এমন স্পর্শকাতর মন্তব্য করার সুযোগ দিল, তা নিয়েও প্রশ্ন উঠছে। পারমাণবিক শক্তিধর দুটি দেশের মধ্যে এমন উত্তপ্ত পরিস্থিতি বিশ্বের শান্তি নিরাপত্তার জন্য কিন্তু বড় হুমকি। তাহলে দেখা যাচ্ছে একটি জলবন্টন চুক্তিকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা পারমাণবিক যুদ্ধের হুমকির পর্যায়ে চলে গেছে।
এই ধরনের মন্তব্য কি শুধু রাজনৈতিক কৌশল, নাকি এর পিছনে অন্য কোনো গভীর উদ্দেশ্য আছে, এটি বলা কঠিন। তবে এটা স্পষ্ট যে পারমাণবিক শক্তির অধিকারী দেশগুলোর মধ্যে এই ধরনের বাকযুদ্ধ খুবই বিপজ্জনক এবং এর থেকে বিশ্বকে সতর্ক থাকা উচিত। এই পুরো বিষয়টি নিয়ে আপনার কি মতামত কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আর এমন আরও তথ্যপূর্ণ ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।